আসসালামু আলাইকুম ও শুভ অপরাহ্ন প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এসকেএফ অনকোলজি নিবেদিত বিশ্বমানের ক্যান্সার চিকিৎসা এখন বাংলাদেশ অনুষ্ঠানের 56th এপিসোডে আমি নাসিহা আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা আমাদের দেখছেন Prothom Alo ফেসবুক পেজ থেকে সরাসরি, এছাড়াও দেখছেন এসকেএফ অনকোলজির ফেসবুক পেজ থেকে সরাসরি। আমাদের আজকের আলোচনার বিষয় বরাবরের মতোই লাং ক্যান্সার বা ফুসফুস ক্যান্সার নিয়ে, কারণ অক্টোবর মাস ফুসফুস ক্যান্সার সচেতনতার মাস। আর আমাদের এই বিষয়ে ডিসকাশনের জন্য আমাদের সাথে এপিসোডে রয়েছেন একজন বিশেষ অতিথি, doctor Arif Hossain, MD oncology, clinical oncologist, জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট ও হাসপাতাল। স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। Thank you sir আমাদের এই প্রোগ্রামে আসার জন্য, এবং আমরা ডিসকাশনটা খুব শীঘ্রই শুরু করতে যাচ্ছি। 1800 শতকের শেষ দিকে চিকিৎসকদের কাছে লাং ক্যান্সার খুব বেশি একটা কমন রোগ ছিল না, কিন্তু 1900 সালের শুরুতে ধূমপানের ব্যাপকতা বাড়তেই থাকে এবং সেই সাথে পরিস্থিতি পাল্টে যায়। এই দুটি বিষয়ের মধ্যে সরাসরি সংযোগ ডিসকভার করতেও অনেক বছর কেটে যায়। তবে নানা ধরনের গবেষণা এবং রিসার্চের ফল হচ্ছে লাং ক্যান্সারের নতুন ট্রিটমেন্ট মোডালিটি এবং এর ডেভেলপমেন্ট। আমি আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমাদের আজকের অতিথির কাছে। স্যারের কাছে আমরা আরো বিস্তারিত জানবো যে লাং ক্যান্সার আসলে কি, কিভাবে হয়, রিস্ক ফ্যাক্টরস কি এবং কতটুকু প্রিভেন্টেবল লাং ক্যান্সার। স্যারের কাছে আমার প্রথম প্রশ্ন যে স্যার, ফুসফুস ক্যান্সার কি এবং কয় ধরনের ফুসফুস ক্যান্সার হতে পারে?
জি, ধন্যবাদ। আসলে আমাদের শরীর মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন কোষ দিয়ে তৈরি। আসলে আমি এটা বোঝানোর জন্য সবসময় বলি যে ধরেন একটি কাঁঠাল, তো কাঁঠালকে দেখতে একটি মনে হয়, কিন্তু এর ভিতরে শত শত কোষ আছে। একটি বিল্ডিং দেখলে মনে হয় একটি, কিন্তু এটার ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ইট আছে। তো এরকম আমাদের শরীরও মিলিয়ন, বিলিয়ন, ট্রিলিয়ন কোষ দিয়ে তৈরি। তো এই কোষগুলোর মধ্যে কিছু কোষ প্রতিনিয়ত নষ্ট হয়ে যায়। শরীর কি করে সমপরিমাণ কোষ অন্য কোষগুলো থেকে বিভাজন করে সমপরিমাণ নতুন কোষ তৈরি করে নেয়। কিন্তু এই কোষের এই বিভাজন যদি অনিয়ন্ত্রিত হয়ে যায়, প্রয়োজনের চেয়ে অতিরিক্ত যদি কোষ বিভাজিত হয় এবং এই ট্রিগারটা এমন হয় যে এটি আর কোনোভাবে থামছে না, বিভাজিত হতেই আছে হতেই আছে, তখনই অতিরিক্ত কোষগুলি একটি পিণ্ডলি বা দলা পাকিয়ে যায়, যেটাকে বলে টিউমার। এবং এই ধরনের টিউমারগুলোই হচ্ছে ক্যান্সার টিউমার। তো এই ঘটনাটি যখন ফুসফুসে হয় তখন এটাকে বলে ফুসফুসের ক্যান্সার।
এবার আসেন যে ফুসফুসের ক্যান্সার কত প্রকার। আসলে প্রাইমারিলি আমরা এটাকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে ফুসফুসের নিজস্ব ক্যান্সার, আর একটা হচ্ছে অন্য জায়গার ক্যান্সার ফুসফুসে এসছে, অর্থাৎ প্রাইমারি লাং ক্যান্সার, আর একটা হচ্ছে সেকেন্ডারি ক্যান্সার। কারণ প্রাইমারি লাং ক্যান্সার সাধারণত হয় হচ্ছে কার্সিনোমা। এছাড়া রেয়ার কিছু ভ্যারাইটিস আছে যেমন লিম্ফোমা, সার্কোমা অ্যান্ড আদার্স। আমরা লাং ক্যান্সার বলতে বা ফুসফুস ক্যান্সার বলতে সাধারণত কার্সিনোমাকে বুঝি। এটা সাধারণত আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা স্মল সেল লাং ক্যান্সার আর একটা হচ্ছে non small cell lung cancer. এটা শুনতে আসলে কেমন লাগছে যে স্মল সেল বিষয়টা কি? এটা হচ্ছে যে ফুসফুস ক্যান্সার কিভাবে ডায়াগনোসিস হয়, এটা বায়োপসির মাধ্যমে হিস্টোপ্যাথোলজিস্ট মাইক্রোস্কোপে দেখেই তো বলেন। তো ওনারা যে মাইক্রোস্কোপে দেখেন সেটা দেখতে আসলে কেমন তার উপরে নির্ভর করে নামটা এসছে। মানে যেই ক্যান্সারের, যেই ফুসফুস ক্যান্সারের কোষগুলি স্পেসিফিক্যালি যে কোষগুলি ছোট, তার নিউক্লিয়াসটা খুবই ডেন্স গ্র্যানুলার এবং সাইটোপ্লাজম কম, যেটাকে বলে যে small round blue cell tumour, এরকম স্পেসিফিক ক্রাইটেরিয়া যেই ফুসফুস ক্যান্সারের কোষে থাকে ওটাকেই বলে স্মল সেল লাং ক্যান্সার। আর বাদ বাকিগুলো হচ্ছে non small cell lung cancer. এটার মধ্যে অ্যাডিনোকার্সিনোমা আছে, স্কোয়ামাস সেল কার্সিনোমা আছে, লার্জ সেল কার্সিনোমা, কিছু নিউরোএন্ডোক্রাইন কার্সিনোমা, কার্সিনয়েড, মানে স্মল সেল লাং ক্যান্সার বাদে বাকি সবগুলোই হচ্ছে non small cell lung cancer.
ধন্যবাদ স্যার। স্যার, ধূমপান না করেও কি ফুসফুস ক্যান্সার হতে পারে?
দেখেন, প্রায় 85 থেকে 90 ভাগ ফুসফুস ক্যান্সারের জন্য দায়ী হচ্ছে প্রত্যক্ষ বা পরোক্ষ ধূমপান। কিন্তু ধূমপান ছাড়াও আরো অনেকগুলি কারণে ফুসফুস ক্যান্সার হয় এবং আপনি জানলে অবাক হবেন যে সারা বিশ্বেই অধূমপায়ী, এমনকি এই ইয়াং জেনারেশন এবং মহিলাদের মধ্যেও ফুসফুস ক্যান্সারে আক্রান্তের হার দিন দিন বাড়ছে। আমরা এই অন্য কারণগুলি মানে ধূমপান বাদে বাকি কারণগুলিও সামনে আলাপ করব।
ধন্যবাদ স্যার। স্যার, আপনি বললেন যে 85% হচ্ছে স্মোকিং এর জন্য। তো স্যার, এছাড়া আর কি কি রিস্ক ফ্যাক্টরস হতে পারে বা আর কি কি কারণে লাং ক্যান্সার হয়ে থাকে সাধারণত?
ওকে, ফাইন। দেখেন, এই যে আমাদের যে পরিবেশ দূষণ হয়, তো কিভাবে হয়? ধরেন এই যে আমাদের গাড়ির কালো ধোঁয়া, এই যে ইটের ভাটার ধোঁয়া, এরপরে ধরেন যে শিল্প কলকারখানার ধোঁয়া, বা কোনো জায়গায় আবর্জনা পোড়ানো হচ্ছে খোলা স্থানে এই ধোঁয়া, বা ধরেন যে রাস্তায় যখন পিচ দেওয়া হয়, পিচ ঢালাই, তখন পিচ পোড়ানো হয় সেইটার ধোঁয়া, এই যে ধোঁয়াগুলি আছে এগুলোর মধ্যে অনেক ফাইন পার্টিকেলস থাকে যেগুলো অনেক ধরনের কার্সিনোজেন্স, তো এগুলো লাং ক্যান্সার করতে পারে। এরপরে ধরেন বাসা বাড়িতে যারা জ্বালানি কাঠ বা কয়লা পুড়িয়ে রান্না করে সেটার যে ধোঁয়া, বিশেষ করে যদি এটা বদ্ধ জায়গায় হয়, এই ধোঁয়া ফুসফুস ক্যান্সার করতে পারে। এরপরে ধরেন কিছু রাসায়নিক আছে যেগুলোর এক্সপোজার হলে ফুসফুস ক্যান্সার হতে পারে, যেমন অ্যাসবেস্টস, ক্রোমিয়াম, রেডন গ্যাস, এছাড়া এই যে পেট্রোল, ডিজেল এগুলোর যে পোড়ানোর ফলে যে ধোঁয়া হয় এগুলো লাং ক্যান্সার করতে পারে।
এরপরে ধরেন ফুসফুসের কিছু ক্রনিক প্রদাহ, যেমন ধরেন যে সিওপিডি বলে যে সিওপিডি, হ্যাঁ, ব্রঙ্কাইটিস, এ ধরনের অসুখ থেকে ধীরে ধীরে ফুসফুস ক্যান্সার হতে পারে। তারপরে একটা আছে পারিবারিক ইতিহাস, যদি পরিবারে ফুসফুস ক্যান্সারের ইতিহাস থাকে তাদেরও ফুসফুস ক্যান্সার হওয়ার প্রবণতা থাকে।
ধন্যবাদ স্যার। স্যার, পরোক্ষ ধূমপান কি যে ব্যক্তি ধূমপান করেন আর যে ব্যক্তি পরোক্ষ ধূমপানের মাধ্যমে হচ্ছে ধূমপানটা তার বডিতে এন্টার করছে, ওনারা কি সিমিলার রিস্কেই থাকে? লাং ক্যান্সার হওয়ার সিমিলার রিস্কই থাকে ওনাদের?
একদম। দেখেন জি, যে যিনি প্রত্যক্ষভাবে ধূমপান করছেন আর ওই বাসায় বা তার আশেপাশে যারা থাকে তারা পরোক্ষভাবে একই জিনিসই কিন্তু ইনহেল করছেন। সুতরাং যিনি প্রত্যক্ষ ধূমপান করেন আর যারা পরোক্ষভাবে ওই ধূমপানটা ইনহেল করেন তাদের এই লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রায় সমান।
স্যার, সেই ক্ষেত্রে আপনি যেই কিছু জিনিস বললেন, যেমন হচ্ছে ধূমপান, বায়ু দূষণ, তারপর হচ্ছে রান্নার যে কয়লা, সেখান থেকে স্মোক বের হলে হচ্ছে লাং ক্যান্সার হওয়ার প্রেভেলেন্স বা লাং ক্যান্সার হওয়ার ঝুঁকিটা অনেক বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে এই সব সিচুয়েশন থেকে একজন ব্যক্তি কিভাবে মানে প্রিভেন্টেবল মেজার্স কি নিতে পারেন লাং ক্যান্সারের ক্ষেত্রে?
দেখেন, প্রথম কথা হচ্ছে সবচেয়ে যে বড় কারণ সেটা থেকে আগে বাঁচতে হবে। মানে ধূমপানই যেহেতু প্রত্যক্ষ ধূমপান হোক আর পরোক্ষ ধূমপান হোক, ধূমপানই যেহেতু ৮৫ থেকে ৯০ ভাগ দায়ী, তাহলে এইটা যদি বর্জন করা যায় তাহলেই তো আপনি বড় ধরনের রিস্ক ফ্যাক্টর থেকে বেঁচে গেলেন। অর্থাৎ আমি নিজেও ধূমপান করব না এবং যেখানে ধূমপান করা হয় তার আশেপাশেও আমি থাকবো না। অর্থাৎ আমার নিজের বাসায়, মানে আমি তো ধূমপান করবোই না, আমার বাসার অন্য কেউ যদি ধূমপান না করে সেটাও আমাকে দেখতে হবে, যাতে পরোক্ষ ধূমপানের ঝুঁকিও আমার না হয়। এবং যেখানে ধূমপান হয় আমার সারাউন্ডিংসে, আমার অফিসে হোক বা অন্য কোথাও হোক, আমি সেটা অ্যাভয়েড করব। এটা তো সবচেয়ে বড় কথা। আর হচ্ছে পরিবেশ দূষণ কমিয়ে আনতে হবে, সেটা তো ব্যক্তিগতভাবে আমার পক্ষে করা সম্ভব নয়, এটা তো একটা জাতীয় বিষয়, সেটা সেইভাবে আমাদেরকে অ্যাড্রেস করতে হবে। পরিবেশ দূষণ যদি নিয়ন্ত্রণ করা যায় সেটা একটা বিষয়। তারপরে হচ্ছে যে গ্রামে যেটা হয় রান্না বান্নার ক্ষেত্রে ধোঁয়া তো তৈরি হয়ই, জ্বালানির ধোঁয়া, কয়লার ধোঁয়া, তো সেই ধোঁয়া থেকেও কিভাবে মুক্ত থাকা যায়, বিশেষ করে যাতে বদ্ধ জায়গা না হয়, তাহলে ধোঁয়াটা তো অ্যাকুমুলেটেড হয়, একটু খোলামেলা থাকতে হয় যাতে ধোঁয়াটা বের হয়ে যায়। আর ইদানিং তো রান্নার আরো অনেক উপায় এসছে, সেগুলো করা যেতে পারে। আর একটা ব্যাপার হচ্ছে যে সুষম খাবার খেতে হবে, স্বাস্থ্যকর জীবনযাপন করতে হবে এবং নিয়মিত ডাক্তারের পরামর্শের মধ্যে দিয়ে থাকতে হবে, স্বাস্থ্য পরীক্ষা করতে হবে। এগুলো থেকে করেই ফুসফুস ক্যান্সার থেকে বেঁচে থাকা সম্ভব।
ধন্যবাদ স্যার। স্যার, ফুসফুস ক্যান্সারে কি জিনগত রোগ, মানে জিন বা হেরিডিটিক্যালি কি এই রোগটা আসতে পারে একজন পেশেন্টের?
জি, এক কথায় যদি উত্তর দিই, পারে। তো আসলে বিষয়টা হচ্ছে কি যে ক্যান্সার কেন হয়? ক্যান্সার তো জেনেটিক মিউটেশনের কারণেই হয়। অর্থাৎ আমাদের যে কোষ, এই কোষের ভেতরে থাকে হচ্ছে ডিএনএ, আর ডিএনএ ফ্র্যাগমেন্টকে বলি আমরা জিন। তো এই জিনের যদি স্থায়ী পরিবর্তন হয়, যেটাকে আমরা বলি মিউটেশন, তবেই তো ক্যান্সার হয়। তো এই মিউটেশনটা একটা হতে পারে অ্যাকোয়ার্ড, আর একটা হতে পারে ইনহেরিটেড। ইনহেরিটেড মানে হচ্ছে যে আপনি পারিবারিকভাবে জন্মগতভাবে যেটা আপনি নিয়ে আসলেন। তো ইনহেরিটেড জেনেটিক মিউটেশন যদি আপনি নিয়ে আসেন, তাহলে আপনার জীবদ্দশায় আপনার সেই ক্যান্সারটা হতে পারে। এখন লাং ক্যান্সারের যদি আপনার পারিবারিক ইতিহাস থাকে ইনহেরিটেড, সেটা যদি আপনি ইনহেরিট করেন, আপনি নিয়ে আসেন জন্মগতভাবে, তাহলে এই ক্যান্সার আপনার হতে পারে জন্মসূত্রে। তো এইটা আসলে কিভাবে বোঝা যায়? ধরেন যে আপনার যদি ফার্স্ট ডিগ্রি ব্লাড রিলেটিভ তাদের কারো লাং ক্যান্সার থাকে, এবং বিশেষ করে তার যদি আর্লি এজে হয়ে থাকে এবং তিনি যদি ধূমপান না করে থাকেন, মানে অধূমপায়ী একজনের আর্লি এজে আপনার পরিবারে ফার্স্ট ডিগ্রি রিলেটিভ ফুসফুস ক্যান্সার হয়েছে, সেক্ষেত্রে আপনার ঝুঁকি বেশি আছে। আর যদি এমন হয় যে মাল্টিপল ফ্যামিলি মেম্বার্স এর এই সেম ক্যান্সার হওয়ার ইতিহাস আছে, সেক্ষেত্রে ঝুঁকিটা আরেকটু বেশি।
ধন্যবাদ স্যার। স্যার, এখন আমরা একটু সাইন্স এন্ড সিমটমস নিয়ে ডিসকাস করতে চাচ্ছি। স্যার, সাধারণ কাশি আর ক্যান্সার, লাং ক্যান্সার হয়েছে যে ব্যক্তি, ওনার কাশির মধ্যে ডিফারেন্সটা কোথায় বা প্রধান পার্থক্য কোথায়?
দেখেন, সাধারণ যে কাশি, তো দেখা যায় কি এই কাশি সাধারণত 3 থেকে 4 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। আর এই কাশির সাথে দেখা যায় অন্য অ্যাসোসিয়েটেড কিছু সিমটমস থাকে, যেমন ধরেন যে এক সাধারণ যেটাকে আমরা সর্দি বলি, নাক দিয়ে পানি পড়া বা একটু ঠান্ডা লাগা, অ্যালার্জি বা একটু গলায় ব্যথা, এরকম কিছু সাধারণ সিমটমস অ্যাসোসিয়েটেড থাকে ওই কাশির সাথে, এবং চিকিৎসায় সেই কাশি সাধারণত 3 থেকে 4 সপ্তাহের মধ্যে ভালো হয়ে যায়। কিন্তু ফুসফুস ক্যান্সারের কাশি যেটা হয় যে এটি ভালো তো হয়ই না, উল্টা দিন দিন খারাপ হতে থাকে, এবং এটার সাথে অ্যাসোসিয়েটেড কিছু সিমটমস থাকে যেগুলি ক্যান্সারের সাথে সম্পর্কযুক্ত। যেমন ধরেন ওই কাশির সাথে শ্বাসকষ্ট, ওই কাশির সাথে বুকে ব্যথা, বা কাশির সাথে রক্ত যাওয়া, বা কোনো ব্যাখ্যা নাই, অর্থাৎ অজানা কারণে আপনার ওজন হ্রাস হচ্ছে, আপনার ক্ষুধা কমে যাচ্ছে, গলার স্বর পরিবর্তন হয়ে গেছে। তো এই ধরনের কাশিগুলা একটু অ্যালার্মিং, এটার জন্য অবশ্যই অ্যালার্ট হতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, কাশির সাথে রক্ত গেলে আমরা কি ধরেই নিতে পারি যে লাং ক্যান্সার হয়েছে?
না, কখনোই না। কাশির সাথে রক্ত যাওয়া ফুসফুস ক্যান্সারের একটি সিমটম বটে, তবে ফুসফুসের আরো অনেক রোগেই কাশির সাথে রক্ত যেতে পারে। যেমন ধরেন ফুসফুসে যদি যক্ষা হয় কাশির সাথে রক্ত যেতে পারে, ধরেন নিউমোনিয়াতেও যেতে পারে, ব্রঙ্কাইটিসে যেতে পারে, সিওপিডিতে যেতে পারে, এমনকি ফুসফুসের রক্তনালীর অসুখ আছে পালমোনারি এম্বোলিজম, সেটাতেও কাশির সাথে রক্ত যেতে পারে। সুতরাং কাশির সাথে রক্ত গিয়েছে মানেই ক্যান্সার এমনটি নয়, কিন্তু যেহেতু ফুসফুস ক্যান্সারের একটি লক্ষণ কাশির সাথে রক্ত যাওয়া, তো এমনটি হলে অবশ্যই আমাদেরকে ইভালুয়েট করতে হবে, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে নিশ্চিত হতে হবে।
ধন্যবাদ স্যার। স্যার, লাংয়ের অন্যান্য রোগ যেমন ক্রনিক ব্রঙ্কাইটিস যেটা আপনি বললেন, বা হচ্ছে সিওপিডি যেটা, তো সেগুলো হলে কি লাং ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
দেখেন, এগুলি ফুসফুসের ক্রনিক প্রদাহজনিত অসুখ। তো এরকম যখন ক্রনিক ইনফ্লামেশন থাকে তখন হয় কি যে এটা ক্যান্সারের জন্য একটা উর্বর ক্ষেত্র তৈরি করে। এই দীর্ঘমেয়াদী ইনফ্লামেশন থেকে ধীরে ধীরে সেখানে ফুসফুস ক্যান্সার হতে পারে কিন্তু।
ধন্যবাদ স্যার। স্যার, ফুসফুস ক্যান্সার কি প্রাথমিক পর্যায়ে নির্ণয় করা সম্ভব?
অবশ্যই সম্ভব, কিন্তু সেটার জন্য প্রয়োজন হচ্ছে স্ক্রিনিং। এখন ফুসফুস ক্যান্সারের জন্য এখন পর্যন্ত রিকমেন্ডেড যে স্ক্রিনিং ইনভেস্টিগেশন আছে সেটাকে বলে লো ডোজ সিটি স্ক্যান। এখন এই সিটি স্ক্যানে লো ডোজ রেডিয়েশন ইউজ করলেও এটা একটা সাধারণ বুকের এক্সরে চাইতেও 10 গুণ বেশি রেডিয়েশন। এখন আমরা তো সবাই, এটা তো রেডিয়েশনের হ্যাজার্ড আছে, সুতরাং সবাইকে আমরা স্ক্রিনিং এর মধ্যে দিয়ে যাওয়ার জন্য বলি না, শুধুমাত্র উচ্চ ঝুঁকিপূর্ণ ব্যক্তিরাই এই স্ক্রিনিং টেস্ট করবে। এখন তারা কারা? যাদের বয়স 50-এর বেশি এবং যাদের 20 প্যাক ইয়ারের চাইতে বেশি পরিমাণে সিগারেট খাওয়ার ইতিহাস আছে, তাদেরকেই শুধুমাত্র আমরা প্রতি বছর একবার করে লো ডোজ সিটি স্ক্যান করার জন্য বলি, যেটা ফুসফুস ক্যান্সারের স্ক্রিনিং টেস্ট। এতেই শুধুমাত্র আর্লি স্টেজে অর্থাৎ প্রাথমিক অবস্থায় ফুসফুস ক্যান্সার ধরা সম্ভব। একটা জিনিস একটু বলি, প্যাক ইয়ারের যে বিষয়টা বললাম, 20 প্যাক ইয়ার যিনি ধূমপান করেছেন তাকে আমরা উচ্চ ঝুঁকির মানুষ বলবো। তো প্যাক ইয়ার মানে হচ্ছে যে একজন মানুষ প্রতিদিন যে কয় প্যাকেট সিগারেট খায় এবং যত বছর ধরে খাচ্ছে, এটাকে যদি আমি গুণ করি তাহলে যত হবে তত প্যাক ইয়ার। ধরেন একজন মানুষ দিনে এক প্যাকেট সিগারেট খান এবং উনি গত 20 বছর ধরে এভাবে খেয়ে আসতেছেন, তাহলে 1 গুণন 20, তার মানে উনি 20 প্যাক ইয়ার সিগারেট খান। তো এরকম একজন 50 বছরের বেশি 20 প্যাক ইয়ার সিগারেট খাওয়ার ইতিহাস আছে, যিনি বর্তমানে ধূমপায়ী বা উনি ধূমপান ছেড়ে দিয়েছেন কিন্তু সেটি এখনো 15 বছর হয় নাই, তাহলে এই ধরনের ব্যক্তিদেরকে আমরা স্ক্রিনিং এর মধ্যে নিয়ে আসবো, বছরে একবার করে লো ডোজ সিটি স্ক্যান করবেন এবং এতেই আর্লি স্টেজে ফুসফুস ক্যান্সার ধরা সম্ভব।
স্যার, এছাড়া এক্স রে বা CT scan, PET CT scan এগুলোর মাধ্যমে কি ফুসফুস ক্যান্সার ডায়াগনোজ করা সম্ভব?
হ্যাঁ, এগুলো আমরা ডায়াগনোসিসের জন্য ব্যবহার করি, কিন্তু এগুলো যারা সিমটমস নিয়ে আসে, যাদেরকে আমরা সন্দেহ করি ফুসফুস ক্যান্সার হয়তো বা আছে, তাদের ক্ষেত্রে ডায়াগনস্টিক টেস্ট হিসেবে আমরা এগুলো ব্যবহার করি। They are not screening test. Screening test একটাই, সেটা হচ্ছে লো ডোজ সিটি স্ক্যান। কিন্তু আমরা যখন কেউ আমাদের কাছে সন্দেহজনক হিসেবে আমাদের কাছে আসে, তার কোনো না কোনো সিমটম থাকে, তখন আমরা প্রথমে তার একটা বুকের এক্স রে করি, একটা সিটি স্ক্যান করি, এরপরে ব্রঙ্কোস্কোপি করি, বায়োপসি করি, তখনই আমরা নির্ণয় করতে পারি যে তার ফুসফুস ক্যান্সার আছে কিনা। আর স্টেজিং পারপাসে আমরা অনেক সময় পেট সিটি স্ক্যান যেটা আপনি বললেন, সেটা স্টেজিং পারপাসে করি।
স্যার, ব্রঙ্কোস্কোপি বা আরেকটা টেস্ট আপনি যেটা বললেন যে সিটি স্ক্যান, সো সেগুলো কি একদম ম্যান্ডেটরি, বা ওই যে ফাইবার অপটিক টেস্ট যেটা, সেগুলো কি ম্যান্ডেটরি?
না, ম্যান্ডেটরি বলতে এটা তো স্ক্রিনিং টেস্ট না, কিন্তু ডায়াগনস্টিক টেস্ট। এখন একজন মানুষ যদি এরকম কাশি, শ্বাসকষ্ট, বুকে ব্যথা বা কাশির সাথে রক্ত যাওয়া, গলার স্বর পরিবর্তন হয়ে যাওয়া, ওনার ওজন কমে যাওয়া বিনা কারণে, অথবা ওনার ধরেন যে অন্য ফুসফুস ক্যান্সার অন্য যে কোনো সিমটম নিয়ে আসলো, আমি সন্দেহ করলাম ওনার ফুসফুস ক্যান্সার থাকতে পারে, একজন বয়স্ক মানুষ, উনি সিগারেট খান, তখন তো আমাকে আগেই দেখতে হবে যে ওনার ফুসফুসে কোনো টিউমার আছে কিনা। তো সেটার জন্য আমাকে এক্স রে অথবা সিটি স্ক্যান তো আমাকে করতেই হবে। এখন এক্স রে তে খুব ছোট টিউমার গুলো ভিজিবল হয় না অনেক সময়, সেজন্য আমাকে সিটি স্ক্যান লাগে। তো সিটি স্ক্যানের মাধ্যমে আমি জানতে পারবো যে ওনার টিউমার আছে কিনা, যদি থেকে থাকে সেটার সংখ্যা কয়টি, সেটার সাইজ কেমন, সেটার লোকেশন কোথায়, সেন্ট্রালি নাকি পেরিফেরালি। তো এটা জানার পরে আমি সেখান থেকে আমার মূল উদ্দেশ্য হচ্ছে কিছু টিস্যু সংগ্রহ করে নিয়ে আসা, যাতে আমি সেটা মাইক্রোস্কোপের নিচে দেখতে পারি যে এটি কোন ধরনের টিউমার, এটি কি বিনাইন নাকি ম্যালিগন্যান্ট। তো সেটার জন্য আমাকে যখন টিস্যুটা নিয়ে আসতে হয় সেটার জন্য একটা প্রসিডিওর লাগবে। তো সাধারণত দেখা যায় যে সেন্ট্রালি লোকেটেড যেসব টিউমার, অর্থাৎ প্রিন্সিপাল ব্রঙ্কাসের আশেপাশে, তখন আমরা ব্রঙ্কোস্কোপি করে দেন ট্রান্সব্রঙ্কিয়াল নিডল বায়োপসির মাধ্যমে আমরা টিস্যু নিয়ে আসতে পারি। কিন্তু যখন একটু দূরের দিকের পেরিফেরালি চেস্ট ওয়ালের দিকে টিউমার হয়, তখন আমরা এই পদ্ধতিতে সাধারণত নিতে পারি না। তখন আমরা বাইরের দিক থেকে নিডল দিয়ে আমরা টিস্যু সংগ্রহ করার চেষ্টা করি, এবং সেটা সিটি স্ক্যান গাইডেড, যেটাকে আমরা বলি যে CT guided percutaneous core needle biopsy. তো এই যে পদ্ধতিতেই হোক, বায়োপসি যখন নিয়ে আসা হয়, টিস্যু যখন পাওয়া যায়, তখন সেটা ল্যাবে পাঠানো হয়, হিস্টোপ্যাথোলজিস্ট সেটা মাইক্রোস্কোপে দেখে আমাদেরকে নিশ্চিত করেন যে এই টিউমারটি ক্যান্সার নাকি ক্যান্সার নয়। সো এতটুকু প্রক্রিয়া আমাদের লাগবেই। এবং ডায়াগনোসিস হয়ে যাওয়ার পরে আমরা যেটা করি, আমরা স্টেজিং করতে চাই, অর্থাৎ ক্যান্সারটি অন্য কোথাও ছড়ালো কিনা। তো সেটার জন্য আমরা অনেক অ্যানাটমিক্যাল ইমেজ করি, কখনো কখনো আমরা পেট সিটি স্ক্যানেরও সহযোগিতা নেই।
ধন্যবাদ স্যার। স্যার, মলিকুলার টেস্ট এবং জিন টেস্ট কতটুকু গুরুত্বপূর্ণ এখনের সময় লাং ক্যান্সারের জন্য?
দেখেন, বর্তমান আধুনিক চিকিৎসা ব্যবস্থায় কেমোথেরাপির পাশাপাশি টার্গেটেড থেরাপি এবং ইমিউনোথেরাপি এখন অ্যাভেলেবেল, সারা বিশ্বের মতো বাংলাদেশেও অ্যাভেলেবেল। এখন সমস্যা হচ্ছে যে আমি যখন টার্গেটেড থেরাপি কাউকে দিতে যাব, তখন আমাকে জানতে হবে যে আমি যে টার্গেটকে ফিক্স করে বা লক্ষ্য করে আমি চিকিৎসা দিতে চাই, ওই টার্গেট মানে হচ্ছে স্পেসিফিক ড্রাইভার জিন মিউটেশনস। এখন ওই জিন মিউটেটেড আছে কিনা সেটা মলিকুলার টেস্টের মাধ্যমে জেনেই আমাকে টার্গেটেড থেরাপি দিতে হবে। অর্থাৎ আমি যদি ধরেন যে আমি নদীতে এখন বড়শি ফেলবো বা জাল ফেলবো মাছ ধরার জন্য, তো আমি তো জানি না এখানে মাছ আছে কিনা, সুতরাং আমি জাল ফেললাম, আমার তো মাছ নাও উঠতে পারে। কিন্তু আমি যদি কোনোভাবে স্ক্যান করে জানতে পারি যে ওখানে একটা মাছ আছে, সেটাকে দেখে টার্গেট করে আমি জাল ফেলি, তাহলে এই মাছটা আমার জালে উঠবেই। সো আমরা যখন টার্গেটেড থেরাপি ইউজ করতে চাই, আমি আগেই জেনে নিতে চাই যে আমি যাকে টার্গেট করছি সেই জিন মিউটেশন আছে কি নাই, এটার জন্য মলিকুলার টেস্ট লাগে। আর একটা হচ্ছে ইমিউনোথেরাপি দেওয়ার জন্য আমরা একটা প্রোটিনের উপস্থিতি দেখতে চাই, সেটাকে বলে PDL1। এইটার উপস্থিতি নির্দিষ্ট মাত্রার চেয়ে যদি বেশি থাকে তবেই আমরা ইমিউনোথেরাপি দেই। তো এটার জন্য আমাকেও PDL1 test করতে হয়। সুতরাং এই টেস্টগুলো করে নিয়ে আমরা আধুনিক চিকিৎসা টার্গেটেড এবং ইমিউনোথেরাপিতে যেতে পারি।
ধন্যবাদ স্যার। স্যার, দেখা যাচ্ছে রুরাল এরিয়ার মানুষজন যখন এসে পরীক্ষা করছে এবং লাং ক্যান্সার ধরাও পড়ছে, দেখা যাচ্ছে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট না নিয়ে বা কিমোথেরাপি না নিয়ে ওনারা চলে যাচ্ছেন হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট নিতে। এই বিষয়ে আপনার মন্তব্য কি?
দেখেন, এইসব কারণেই যেটা হয় যে রোগীরা আর্লি স্টেজে না এসে অ্যাডভান্সড স্টেজে আমাদের কাছে আসেন, তখন চিকিৎসায় সম্পূর্ণ ভালো করা খুব দুরূহ হয়ে যায়। আধুনিক সায়েন্সে হোমিওপ্যাথি ক্যান্সার ভালো করতে পারে এরকম কোনো এভিডেন্স নাই। তবে এটা একটা কমপ্লিমেন্টারি একটা ট্রিটমেন্ট, এটা অ্যাড অন থেরাপি, মানে হচ্ছে যে ধরেন কিছু সিমটম হয়তো তারা কমাতে পারে। এখন হয় কি যে হোমিওপ্যাথি চিকিৎসা নিল, কিছু সিমটম রিজলভ হলো, সে মনে করে আমি তো ভালো হয়ে গেছি, সাময়িক সময়ের জন্য মনে করে, কিন্তু আসলে রোগ ভালো হয় না, রোগ তার মতো বাড়তেই থাকে, কিন্তু কিছু সিমটম হয়তো কমতে পারে। তো এতে করে যেটা হয়, কিছুদিন পরে ঠিকই ওই ক্যান্সারটা আর ফুসফুসে থাকে না, অন্য কোথাও ছড়িয়ে যায়, অ্যাডভান্সড হয়ে যায়। তো তখন আর যখন উপায় থাকে না, তখন ঠিকই আমাদের কাছে আসেন এবং তখন কিন্তু আমাদের জন্য ওনাকে ভালো করা দুরূহ হয়ে যায়।
ধন্যবাদ স্যার। স্যার, স্টেজের সাথে কি তাহলে ট্রিটমেন্ট মোডালিটির কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখেন, ক্যান্সারের চিকিৎসা নির্ভর করেই হচ্ছে তার স্টেজের উপরে। স্টেজ 1, স্টেজ 2 এখানে যে ট্রিটমেন্ট, স্টেজ 3-তে তো একই চিকিৎসা না, আর স্টেজ 4-এ তো টোটালি আলাদা। স্টেজ 1 এবং 2 কে আমরা ধরে নিই আর্লি স্টেজ, তখন সাধারণত রোগীকে কিওর করা খুবই সম্ভব।
কিন্তু যখন স্টেজ 3 হয়ে যায় তখন এটা লোকালি অ্যাডভান্সড, অর্থাৎ আশেপাশের স্ট্রাকচারের মধ্যে ডিজিজটা ইনভেড করে যায়, তখন চিকিৎসাটা বেশ চ্যালেঞ্জিং। কিন্তু যখন সে দূরে কোথাও ছড়িয়ে পড়ে তখন হয়ে যায় স্টেজ 4। স্টেজ 4 এ রোগীকে আর কিউরেটিভ ট্রিটমেন্ট দেওয়া যায় না, অর্থাৎ তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন এই ইন্টেনশনে আমরা চিকিৎসা দিতে পারি না। তখন আমরা তাকে প্যালিয়েটিভ চিকিৎসা দেই, অর্থাৎ ওনার যে সিমটম গুলো আছে সেগুলো আমরা কমিয়ে রাখতে চাই এবং ওনার লাইফ স্টাইলকে ভালো রাখতে চাই, ওনার কোয়ালিটি অফ লাইফ আমরা ইমপ্রুভ করতে চাই, বেঁচে থাকার সম্ভাবনাটাকে বাড়াতে চাই। তো ওই জন্য স্টেজ অনুযায়ী চিকিৎসা চেঞ্জ হয়। সো স্টেজ জানা খুব জরুরি, অ্যাকর্ডিং টু the stage আমরা চিকিৎসা দিই।
সো স্যার, সেই ক্ষেত্রে স্টেজ 1 বা স্টেজ 2 তে যদি একজন ফুসফুস ক্যান্সার রোগী আসেন, সেই ক্ষেত্রে কমপ্লিটলি উনি কি কিওর, ওনাকে কিওর করা যায় মেডিসিনস গুলো দিয়ে বা কিমো?
এটা পসিবল। একজন স্টেজ 1 এবং স্টেজ 2 পেশেন্ট যদি তাকে প্রপারলি স্টেজ করে তার যতগুলো চিকিৎসা প্রয়োজন, সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি যেগুলি প্রয়োজন সবকিছু যদি আমরা দিতে পারি প্রপারলি সময় মতো, তাহলে স্টেজ 1 স্টেজ 2 ট্রিটমেন্ট পেশেন্টকে কিন্তু ভালো করা সম্ভব।
স্যার, তাহলে আমরা যেটা শুনি যে স্টেজ 1-এ যে রেডিওথেরাপি দেওয়া হয় অনেক সময় পেশেন্টদেরকে বা স্টেজ 2 তে, সো রেডিয়েশনও তো স্যার একটা কারণ হতে পারে যে ক্যান্সার কজিং এজেন্টই বলি আমরা রেডিয়েশনকে। সো সেই ক্ষেত্রে আপনার কি মন্তব্য?
হ্যাঁ, এটা ভালো কোশ্চেন করেছেন। হ্যাঁ, radiation ionizing radiation itself is a carcinogen. এখন ক্যান্সার চিকিৎসায় রেডিওথেরাপি খুবই ইম্পর্ট্যান্ট একটা মোডালিটি, সেটা আমাদেরকে ইউজ করতেই হয় রোগীর জীবন বাঁচানোর জন্য। কিন্তু এটা ইটসেলফ is a carcinogen, এটাও আমাদের মাথায় রাখতে হয়, সেটা সেকেন্ড ম্যালিগন্যান্সি করতে পারে। এই চিকিৎসার যেমন ভালো দিক আছে, চিকিৎসার কিছু সাইড এফেক্ট থাকবে, সেটা মাথায় নিয়ে আমাদেরকে আগাতে হয়। সেকেন্ড ম্যালিগন্যান্সি হবেই এমন তো আর নয়, হতে পারে, সেটা আমাদেরকে মাথায় রাখতে হয়। কিন্তু যখন পেশেন্টের রোগটা হয়েছে তখন তো তাকে লাইফ সেভ করতে হবে, যখন রেডিওথেরাপি প্রয়োজন সেটা দিয়েই তাকে আগে বাঁচাতে হবে। সেকেন্ড ম্যালিগন্যান্সি একটা রিস্ক থাকে, বাট এটা হবেই এমন নয়।
ধন্যবাদ স্যার। সো স্যার, যেটা আমরা ডিসকাস করছিলাম যে আর্লি স্টেজে একজন পেশেন্ট যদি ধরা পড়ে এবং সঠিক ট্রিটমেন্টটা নিচ্ছে, কমপ্লিটলি নিরাময় করা সম্ভব, কমপ্লিটলি কিওর করা সম্ভব একজন পেশেন্টকে। সো সেই ক্ষেত্রে পেশেন্ট কিওর হয়ে যাওয়ার পর ক্যান্সার থেকে কতদিন পর পর ফলো আপ করবেন এবং ফলো আপটা কেন জরুরি?
দেখেন, ফলো আপ জরুরি এই কারণে যে ক্যান্সারের সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে যে ক্যান্সার কিওর হয়ে যাওয়ার পরে সে আবার ফিরে আসতে পারে।
তো আমরা ফলো আপে রাখতে চাই এই জন্য যে ক্যান্সার ফিরে আসছে কিনা লোকালি, মানে যেখানে ক্যান্সার ছিল সেখানেই অথবা অন্য কোথাও ডিস্ট্যান্টলি। তো এই ফিরে যদি আসে সাথে সাথে যাতে আমরা বুঝতে পারি এবং সাথে সাথে ব্যবস্থা নিতে পারি, এর জন্যই ফলো আপে রাখতে হয়। এখন এই ফলো আপ শিডিউলটা কেমন হবে এটা নির্ভর করে যে উনি যখন চিকিৎসা পেয়েছেন তখন ইনিশিয়ালি ওনার স্টেজ কত ছিল। সাধারণত একজন স্টেজ 1 স্টেজ 2 পেশেন্টকে কিউরেটিভ ট্রিটমেন্ট শেষ করার পরে আমরা অ্যাডভাইস করি যে প্রথম 3 বছর উনি 3 থেকে 6 মাস পর পর ফলো আপে আসবেন এবং ওনাকে আমরা হিস্ট্রি নিব, ওনার ফিজিক্যাল এক্সামিনেশন করব এবং একটা চেস্টের সিটি স্ক্যান উইথ কন্ট্রাস্ট আমরা এটা করব। এরপরে ওনাকে ইয়ারলি আমরা লো ডোজ সিটি স্ক্যান করব। আর যারা স্টেজ 3 এর পেশেন্ট অথবা স্টেজ 4 এ ওনার অলিগোমেটাস্টেসিস ছিল এবং ওনাকে স্টেজ 4 এ অলিগোমেটাস্টেসিস অবস্থায় ওনাকে কিউরেটিভ ট্রিটমেন্ট দেওয়া হয়েছে সব রকমের, এই ধরনের পেশেন্টদেরকে আমরা বলি যে প্রথম 3 বছর 3 থেকে 6 মাস পর পর, এর পরের 2 বছর 6 মাস পর পর হিস্ট্রি, ফিজিক্যাল এক্সামিনেশন এবং চেস্টের সিটি স্ক্যান উইথ কন্ট্রাস্ট, এভাবে আমরা ফলো আপ করব। এরপরে ইয়ারলি আমরা লো ডোজ সিটি স্ক্যান করব।
ধন্যবাদ স্যার। স্যার, এখন বর্তমানে দেখা যাচ্ছে যে ইউথদের মধ্যেও লাং ক্যান্সারের প্রবণতাটা কিছুটা হয়তো বেড়েছে। সো এই ক্ষেত্রে আপনি যারা ইউথ আছেন তাদের মানে ফুসফুস ক্যান্সার থেকে বাঁচতে কি করা উচিত, আপনার অ্যাডভাইস কি থাকবে?
দেখেন, সবচেয়ে বড় অ্যাডভাইস হচ্ছে ধূমপান না করা। যদি ধূমপান অলরেডি শুরু করে থাকেন তাহলে ধূমপান বর্জন করা, মদ্যপান বর্জন করা, সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা, বিশেষ করে খেলাধুলা, শরীর চর্চার মধ্যে দিয়ে থাকা, সুষম খাবার গ্রহণ করা, পুষ্টিকর খাবার গ্রহণ করা, সবুজ শাকসবজি, রঙিন ফলমূল যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এগুলো খাওয়া এবং ব্যালেন্স লাইফ লিড করা, ওজন নিয়ন্ত্রণে রাখা, এই তো। এবং দূষিত বায়ু সেবন না করা। এটার জন্য তো পার্সোনালি তেমন কিছু করার নাই। হ্যাঁ, একটা কাজ করতে পারে, সেটা হচ্ছে যে বেশি দূষণ যেদিকে আছে সেদিকে কম যাওয়া বা না যাওয়া, মাস্ক ব্যবহার করা, যতটা সম্ভব এড়িয়ে চলা দূষণ, এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মধ্য দিয়ে যাওয়া, এটা একটা বড় বিষয়।
ধন্যবাদ। ধন্যবাদ স্যার। স্যার, দেখা যাচ্ছে বর্তমানে মানুষ ই সিগারেট বা ভেপ খুব বেশি কমনলি অল্টারনেটিভ হিসাবে ইউজ করছে ডিরেক্ট সিগারেট না খেয়ে। সো সেই ক্ষেত্রে এটা কি সিগারেট থেকে সেফ নাকি ইকুয়ালি হার্মফুল?
দেখেন, যারা ধূমপান করেন, তামাক ধূমপান আর কি, এটার মধ্যে ৭,০০০-এর উপরে কেমিক্যালস আছে এবং এর মধ্যে প্রায় ৭০০ রকমের মতো কার্সিনোজেন্স থাকে যারা ক্যান্সার করতে পারে। শুধুমাত্র ফুসফুস ক্যান্সার না, ধূমপানে কিন্তু আরো অনেক রকমের ক্যান্সার হয়। এখন আসি আমি এই যে ভেপ বা ই সিগারেট, এটার মধ্যেও কিছু কেমিক্যালস থাকে যার মধ্যে কিছু নন কার্সিনোজেনও আছে। সো এগুলো যখন এই কেমিক্যালস গুলা ফুসফুসের মধ্যে পাম্প করে, তখন এগুলো থেকেও কিন্তু ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। এবং গবেষণায় দেখা গেছে যে কেউ যদি ধূমপান করে সাথে ভেপ বা ই সিগারেটও খায়, তাহলে তার ফুসফুস ক্যান্সার হওয়ার সম্ভাবনা যিনি শুধু ধূমপান করেন তার চাইতে 4 গুণ বেশি। সুতরাং বোঝাই যাচ্ছে যে এরাও ফুসফুস ক্যান্সার করতে পারে, এই ভেপ এবং ই সিগারেট।
ধন্যবাদ স্যার। আমরা অনুষ্ঠানের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমি একটি লাস্ট কোয়েশ্চেন করতে চাই আপনাকে যে ক্যান্সার ট্রিটমেন্টের ক্ষেত্রে একটি মাল্টি ডিসিপ্লিনারি টিমের ভূমিকা কতটুকু ইম্পর্টেন্ট এবং বাংলাদেশের প্রচলন কতটা আছে?
আপনি এটা খুব ভালো কোশ্চেন করেছেন, সবচেয়ে যুগোপযোগী কোশ্চেন। ক্যান্সার চিকিৎসায় মাল্টিডিসিপ্লিনারি টিমের ভূমিকা হচ্ছে সবচেয়ে বেশি। মানে যে কোনো ক্যান্সারের যে চিকিৎসার যে প্ল্যান, এই plan should be made by a multidisciplinary team, যেখানে একজন ক্লিনিক্যাল অনকোলজিস্ট থাকবেন অথবা রেডিয়েশন অনকোলজিস্ট, মেডিকেল অনকোলজিস্ট, সেখানে সার্জনস থাকবেন, রিলেটেড সার্জন, সেখানে প্যাথোলজিস্ট থাকবেন, সেখানে রেডিওলজিস্ট থাকবেন, ক্যান্সার নার্স থাকবেন, কাউন্সিলর থাকবেন, সোশ্যাল ওয়ার্কার থাকতে পারেন। তো এরকম একটা টিম যখন একজন ক্যান্সার পেশেন্টের সাথে ডিল করেন বা ক্যান্সারের সাথে ডিল করেন, তখন প্রপার ডিসিশন হবে, আর ডিসিশন যদি সঠিক হয় তাহলে চিকিৎসাও সঠিক হবে।
ধন্যবাদ স্যার, আপনি আমাদের আপনার ব্যস্ত সময় থেকে অনেক সময় দিয়েছেন এবং লাং ক্যান্সার নিয়ে বেশ কিছু মূল্যবান উপদেশ দিয়েছেন। বিশেষ করে আপনি ফোকাস করেছেন যে কিভাবে আমরা লাং ক্যান্সারকে প্রিভেন্ট করতে পারি রাদার দেন লাং ক্যান্সারে আক্রান্ত হয়ে হচ্ছে ট্রিটমেন্টটা নেওয়া। এটা হয়তো অনেক দর্শকই জানতেন না। আমি আশা করছি এই অনুষ্ঠানের মাধ্যমে মানুষ ক্যান্সার নিয়ে আরো সচেতন হবেন এবং যে কোনো প্রকার ক্যান্সারকে পরাজিত করতে সফল হবেন। ধন্যবাদ।